রাজনীতির মাঠে এমন দৃশ্য খুব কমই দেখা যায়। দুধ দিয়ে গোসল করে আওয়ামী লীগ ছাড়লেন এক কর্মী আর যোগ দিলেন বিএনপিতে। কুষ্টিয়ার দৌলতপুরের এই ঘটনাটি মুহূর্তেই ভাইরাল হয়ে গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। কি ঘটেছিল সেখানে, কেন এমন ব্যতিক্রমীভাবে দলবদল, সব বিস্তারিত থাকছে এই প্রতিবেদনে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। রোববার ১ ফেব্রুয়ারি সকাল 10:30টার দিকে কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার রামকৃষ্ণপুর ইউনিয়নে ঘটে এই ব্যতিক্রমী ঘটনা। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে কুষ্টিয়া ১ আসনের ধানের শীষের প্রার্থী রেজা আহমেদ বাচ্চু মোল্লার নেতৃত্বে বিএনপির নেতাকর্মীরা সেখানে গণসংযোগে যান। ঠিক সেই সময় পার্শ্ববর্তী প্রাগপুর ইউনিয়নের পাকুরিয়া ভাঙ্গাপাড়া গ্রামের বাসিন্দা এবং স্থানীয় আওয়ামী লীগ কর্মী মোহাম্মদ আসাদুল হক আনুষ্ঠানিকভাবে বিএনপিতে যোগদানের ঘোষণা দেন। কিন্তু শুধু মুখে নয়, তিনি দুধ দিয়ে গোসল করে প্রকাশ্যে আওয়ামী লীগ ছাড়ার ঘোষণা দেন এবং বিএনপিতে যোগ দেন। ঘটনাস্থলে উপস্থিত ধানের শীষের প্রার্থী আলহাজ রেজা আহমেদ বাচ্চু মোল্লা ও উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক শহীদ সরকার মঙ্গল একটি বালতিতে থাকা দুধ তার মাথায় ঢেলে দেন। উপস্থিত নেতাকর্মী ও এলাকাবাসীর সামনে দুধ দিয়ে গোসলের মধ্য দিয়েই আসাদুল হক তার পুরনো রাজনৈতিক পরিচয় ত্যাগ করে নতুন দলে যোগ দেন। এই সময় স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মী ছাড়াও বিপুল সংখ্যক মানুষ সেখানে উপস্থিত ছিলেন। পুরো ঘটনাটি মোবাইলে ধারণ করা হলে তা দ্রুত সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। স্থানীয়রা জানান, আসাদুল হক পাকুরিয়া ভাঙাপাড়া গ্রামের ফজু আলীর ছেলে এবং তিনি রামকৃষ্ণপুর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও ইউপি চেয়ারম্যান সিরাজ মণ্ডলের ঘনিষ্ঠ কর্মী হিসেবে পরিচিত ছিলেন। ফলে তার এই দলবদলের ঘটনা এলাকায় বেশ চাঞ্চল্যের সৃষ্টি করেছে। এ প্রসঙ্গে আসাদুল হক বলেন, আমার বংশের সবাই বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত। আমি এতদিন আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে ছিলাম। আমার ইচ্ছে ছিল দুধ দিয়ে গোসল করে আওয়ামী লীগের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে বিএনপিতে যোগ দেব। আজ আমার সেই আশা পূরণ হয়েছে। তিনি আরও বলেন, দেশের বর্তমান রাজনৈতিক বাস্তবতায় গণতন্ত্র, ভোটাধিকার ও মানুষের মৌলিক অধিকার পুনঃপ্রতিষ্ঠায় বিএনপির ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হওয়ায় আমি এই দলে যোগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। এই ব্যতিক্রমী দলবদলের ঘটনা ইতোমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা ও বিতর্কের জন্ম দিয়েছে। কেউ একে রাজনৈতিক নাটক বলছেন, আবার কেউ বলছেন এটি বর্তমান রাজনীতির একটি প্রতীকী প্রতিবাদ। সব মিলিয়ে কুষ্টিয়ার দৌলতপুরে দুধ দিয়ে গোসল করে দলবদলের এই ঘটনা নতুন করে রাজনৈতিক অঙ্গনে আলোচনার ঝড় তুলেছে। সামনে নির্বাচন, এ ধরনের ঘটনা রাজনীতিতে কী প্রভাব ফেলে সেটাই এখন দেখার বিষয়। আপনি যদি এমন ব্যতিক্রমী ও সর্বশেষ রাজনৈতিক খবর সবার আগে পেতে চান, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার মতামত কমেন্টে লিখে জানান আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।
আপনি কি জানেন, ইসলামের নাম ব্যবহার করে নাকি কেউ কেউ বাংলাদেশে বিদেশি এজেন্ডা চাপাতে চায়? নোয়াখালীর এক জনসভা থেকে এমনই বিস্ফোরক মন্তব্য করলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। আজকের ভিডিওতে জানব তিনি কি বললেন, কেন বললেন আর এর রাজনৈতিক প্রভাবই বা কী হতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। রবিবার রাত 7:30টায় নোয়াখালীর সোনাইমুড়িতে আয়োজিত এক নির্বাচনী জনসভায় বক্তব্য রাখতে গিয়ে চরমোনাই পীর বলেন, একটি বিশেষ গোষ্ঠী ইসলামের নাম ব্যবহার করলেও তারা আসলে আমেরিকা ও ভারতের মতো দেশগুলোর আদর্শ এবং বিদেশি সংস্কৃতি বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চায়। তিনি বলেন, বর্তমানে যারা ইসলামের লেবাস পরে রাজনীতি করছে, তাদের মধ্যে কেউ কেউ আসলে ক্ষমতার লোভে অন্ধ হয়ে গেছে। বাইরে থেকে দেখতে যেমন খাঁটি সোনা মনে হয়, ভেতরে নাকি তেমনই ইমিটেশন। ঠিক তেমনই কিছু লোক ইসলামের কথা বললেও ভেতরে ভেতরে ভিন্ন এজেন্ডা বাস্তবায়নে ব্যস্ত। চরমোনাই পীর আরও বলেন, বর্তমান ব্যবস্থায় দেশ পরিচালনার ফলে সাধারণ মানুষ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। তার দাবি, এই ধরনের রাজনীতি মানুষকে বিভ্রান্ত করছে এবং প্রকৃত আদর্শ থেকে দূরে সরিয়ে দিচ্ছে। এই জনসভায় তিনি নোয়াখালী ১, নোয়াখালী ২ এবং নোয়াখালী ৩ আসনের হাতপাখা প্রতীকের প্রার্থীদের পরিচয় করিয়ে দেন এবং জনগণকে সত্য ও সঠিক আদর্শের পক্ষে দাঁড়ানোর আহ্বান জানান। তার বক্তব্যে স্পষ্ট, তিনি মনে করেন শুধু ইসলামের নাম ব্যবহার করলেই কেউ ইসলামী রাজনীতি করে না, কাজ, নীতি আর উদ্দেশ্য দিয়েই আসল পরিচয় প্রমাণ করতে হয়। এই বক্তব্য এমন এক সময় এলো যখন দেশের রাজনীতি উত্তপ্ত, নির্বাচন সামনে আর বিভিন্ন দল ভোটের মাঠে নিজেদের অবস্থান শক্ত করতে ব্যস্ত। চরমোনাই পীরের এই মন্তব্য নতুন করে রাজনৈতিক বিতর্ক তৈরি করবে বলেই মনে করছেন বিশ্লেষকরা। আপনার কি মনে হয়, ইসলামের নামে রাজনীতি করা কিছু গোষ্ঠী কি সত্যিই ভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, নাকি এটা শুধুই রাজনৈতিক বক্তব্য? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি তথ্যবহুল মনে হয়, তাহলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর এমন আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিন। বন্ধুরা, রাজনীতির ময়দানে আবারও বড় চমক। এক দল ছাড়ছে শতাধিক নেতাকর্মী আর যোগ দিচ্ছে আরেক দলে। জামালপুরের রাজনীতিতে ঠিক কী ঘটল? কেন গণ অধিকার পরিষদ ছেড়ে এত বড় একটি দল জামায়াতে যোগ দিল? সব বিস্তারিত জানতেই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন।
জামালপুরে রাজনৈতিক অঙ্গনে তৈরি হয়েছে নতুন আলোচনা। গণ অধিকার পরিষদ থেকে পদত্যাগ করা শতাধিক নেতাকর্মী আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ জামায়াতে ইসলামীতে যোগদান করেছেন। রোববার ১ ফেব্রুয়ারি দুপুরে জামালপুর শহরের সিংহজানি উচ্চ বিদ্যালয় মাঠে জামায়াতে ইসলামীর আমিরের নির্বাচনী সমাবেশে এই যোগদান অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে জামায়াতের কেন্দ্রীয় ও জেলা পর্যায়ের নেতারাও উপস্থিত ছিলেন। সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ড. শফিকুর রহমান। তার উপস্থিতিতেই নতুন যোগদানকারীরা জামায়াতের রাজনীতিতে যুক্ত হন। এর আগের দিন অর্থাৎ শনিবার রাতে গণ অধিকার পরিষদের দলীয় শৃঙ্খলা, নীতি ও আদর্শ থেকে সরে যাওয়ার অভিযোগ তুলে এক সংবাদ সম্মেলনে পদত্যাগের ঘোষণা দেন দলটির শতাধিক নেতাকর্মী। পদত্যাগকারীদের মধ্যে উল্লেখযোগ্য কয়েকজন হলেন জামালপুর জেলা গণ অধিকার পরিষদের সহসভাপতি আলামিন মণ্ডল, মেলান্দহ উপজেলা শাখার সদস্য সচিব শাহিন আলম, যুব অধিকার পরিষদের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক রবিউল মণ্ডল, মাদারগঞ্জ উপজেলা যুব অধিকার পরিষদের সভাপতি জাকিরুল ইসলাম জাকির এবং ছাত্র অধিকার পরিষদের যুগ্ম আহ্বায়ক রেজাউল করিম হীরা। তাদের নেতৃত্বেই জেলা, উপজেলা এবং বিভিন্ন সহযোগী সংগঠনের শতাধিক নেতাকর্মী দল ছাড়েন। এমনকি প্রবাসী অধিকার পরিষদের নেতারাও এই পদত্যাগের তালিকায় রয়েছেন। মাদারগঞ্জ জামায়াতে ইসলামীর আমির মৌলানা নুরুল আমিন জানিয়েছেন, গণ অধিকার পরিষদের শতাধিক নেতাকর্মী জামায়াতে যোগ দিয়েছেন এবং তাদের ফুল দিয়ে আন্তরিকভাবে স্বাগত জানানো হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই যোগদান জামালপুরের রাজনীতিতে বড় প্রভাব ফেলতে পারে। একদিকে গণ অধিকার পরিষদের জন্য এটি বড় ধাক্কা, অন্যদিকে জামায়াতের জন্য এটি একটি বড় শক্তিবৃদ্ধি বলেই মনে করছেন অনেকেই। আগামী নির্বাচনের মাঠে এই পরিবর্তনের প্রভাব কতটা পড়ে সেটাই এখন দেখার বিষয়। আপনারা কি মনে করেন, এই দলবদল কি জামালপুরের রাজনীতির হিসেব বদলে দেবে? কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি তথ্যবহুল মনে হয় তাহলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর প্রতিদিনের রাজনৈতিক আপডেট পেতে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।